আসসালামু আলাইকুম গাইস, কাঁঠাল শুধু বাংলাদেশের জাতীয় ফলই নয়, এটি একটি সুপারফুড। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়েটারি ফাইবার। আধুনিক মেডিকেল সায়েন্স অনুযায়ী কাঁঠাল মানবদেহের জন্য দারুণ উপকারী। তো আমরা এখন একটি সুন্দর কাঁঠাল বাগানে যাচ্ছি মায়ামির হোমস্টেটে। তো আপনারা দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। গাইস, আজকে একটা দারুণ দিন কাটালাম হোমস্টেটের মায়ামিতে। এখানে একটা বড়সড় কাঁঠালের বাগান। আমরা গিয়েছিলাম পাকা কাঁঠাল তুলতে। বাগানে ঝুলে থাকা কাঁঠালগুলো দেখতে ছিল অপূর্ব। আমরা কাঁঠাল তুলে সেখানেই খেলাম, আবার কিছু কাঁঠাল বাড়ির জন্য নিয়ে এলাম। এখানে কাঁঠালের দাম মাত্র এক ডলার প্রতি পাউন্ড, অর্থাৎ খুব সস্তা। মায়ামিতে মায়ামিতে একটা দারুণ জায়গা, যেখানে বারো মাসই নানা রকম শাকসবজি, ফলমূল পাওয়া যায়। গাইস, এখানকার সব কিছুই তাজা এবং প্রাকৃতিকভাবেই জন্মায়। আল্লাহর প্রতি শুকরিয়া, আমরা মায়ামিতে থাকতে পেরে গর্বিত এবং খুশি। গাইস, কাঁঠালের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আপনাদের একটি ধারণা দিচ্ছি। কাঁঠাল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠাল ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি দেহের you immune সিস্টেমকে শক্তিশালী করে, ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ ঠেকাতে সাহায্য করে। দুই নম্বরে হৃদরোগ হৃদরোগ প্রতিরোধের উপকারী। এর পটাশিয়াম অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের জন্য ভালো রাখে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তনালী স্থিতিস্থাপকতা বজায় রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে কাঁঠাল। কাঁঠালে থাকা ফাইবার ও লো গ্লাইসেমিক ইন্ডেক্স ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। এটি রক্তের শর্করা মাত্রা হ্রাস করতে সাহায্য করে। কাঁঠাল হজম শক্তি বাড়ায়। এর ফাইবার দেহের হজম প্রক্রিয়া ঠিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক ও চুলের জন্য ভালো কাঁঠাল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন ভিটামিন ও বিশেষ করে ভিটামিন সি ও এ ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। কাঁঠাল ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাই ফাইটোনিউট্রিয়েন্টস দেহের কোষে ক্যান্সারের ঝুঁকি কমায় এই কাঁঠালে। কাঁঠাল হাড়ের শক্তি বাড়ায়। কাঁঠালে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম থাকায় এটি হাড়ের গঠন এবং মজবুতিতে সাহায্য করে। সো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের আবার একটু বলছি কাঁঠাল কিভাবে খাবেন। তাজা কাঁঠাল ফ্রেশ জ্যাকফ্রুট আপনারা খেতে পারেন, পাকা কাঁঠাল রেডি পিক আপ জ্যাকফ্রুট থেকে খেতে পারেন, অথবা কাঁচা কাঁঠাল কেটে ঘরে রেখে যখন পাকে তখন খেতে পারেন। কাঁচা কাঁঠাল ভেজে সিদ্ধ করে অথবা রান্না করে তরকারি হিসেবেও খাওয়া যায়। কাঁঠালের বিচি, যেটা শীত বলে, সেদ্ধ বা ভর্তা করে অথবা রান্না করে খাওয়া যায়।
তবে সতর্কতা হলো কাঁঠালের প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি, অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, তাই পরিমিত খেতে হবে, পরিমাণ মতোই খেতে হবে। যেমন আমরা যদি একটু ভাত বেশি খাই আমাদের জন্য ক্ষতিকর, আমরা যদি অতিরিক্ত চিনি খাই ক্ষতিকর, সে তাই কাঁঠালও পরিমাণ মতো খাবেন, যতটুকু খাওয়া দরকার। তবে কাঁঠালের উপকারিতা অনেক বেশি। বন্ধুরা, আমরা যে ফার্মটায় গিয়েছি এই ফার্মে আমি প্রতি বছরই পাঁচবার ছয়বার আমি এখানে যাই এবং আমার কাছে আরও চার পাঁচটা ফার্ম আছে, কিন্তু এই ফার্মে কাঁঠাল সবসময় গাছের গোড়ায় পড়ে থাকে, পেকে পড়ে থাকে, আসলে খায় না। এই মালিকটা অনেক বয়স্ক, ফার্মের মালিকটা প্রায় সেভেন্টি ফাইভ থেকে আশি, কিন্তু তার দেহ এখনও অনেক সুন্দর। তো সে তার ক্ষমতা নাই যে এটা ট্রাকে ভরে বাজারের মানুষের কাছে বিক্রি করবে, সে ওরকমের লোক না। তো আমরা কতিপয় বন্ধুরা গিয়ে ওই যে কাঁঠাল পেরে এই যে পালায় ওজন দিতেছি, এক ডলার করে ওজন দিয়ে এখান থেকে নিয়ে আসি। তারপরে এখা ওর ফার্মে লঙ্গান হয় প্রচুর, দুইবার তিনবার লঙ্গান পাকে, কিন্তু আসলে আমি লঙ্গান খেয়েছি, এনেছি, আমি ভিডিও করি নাই। তো এখন আমার একটু স্বাদ জাগছে যে একটু মানুষকে দেখাই আমেরিকাতে এত সুন্দর সুন্দর ফ্রুটস, আমেরিকাতে কি না পাওয়া যায়, সারা পৃথিবীতে যা আছে সব এখানে আল্লাহর রহমতে প্রকৃতিগত প্রাকৃতিকভাবে এখানে সব কিছু জন্মে এবং পাওয়া যায়। এখানকার মাটি অনেক উর্বর, অতিরিক্ত সার দিতে হয় না, এরা সার বানায় বিভিন্ন রকমের পাতা টাতা দিয়ে। তো বন্ধুরা, কাঁঠাল কেনার পরে আমি বাড়ি যাচ্ছি গাড়িতে করে।